তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো মন্টুদা আছে, পিগলুদা আছে, কংসারিপুরের স্টার সাউন্ডের মালিক মন্টুদা, পিগলুদা সমাজ সাউন্ড সাচিতারা। তো দুজনের ক্যাসেট হচ্ছে। তোমার জ্বর আজকে বলেছিলাম, তাও এবার আর্জেন্ট রয়েছে, কোনো ডায়লগের ক্যাসেট নেই, তো সেই জন্য করে দিচ্ছি। পিগলুদার বিটের ক্যাসেট আছে, মন্টুদার গানের ক্যাসেট প্লাস একটা voice, ladies voice, star sound যেটা ভয়েসটা করে দিয়েছি দেখেছো, ওইটারই আর এক কপি হচ্ছে। আর দুখানা পুরুলিয়ার গান হচ্ছে, ওগুলো বইয়ের ডায়লগ দিয়ে। আর মন্টুদার নতুন বক্স তোমরা কম বেশি সবাই জানো, বছরে একবারই আপডেট করে, সেটা হচ্ছে জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি। তো জানুয়ারিতে নতুন আপডেট আসবে, ফার্স্ট জানুয়ারিতে। দুটোরই না একটা,
একটাই তো নতুন একটা।
একটাই আপডেট, একটা নতুন আপডেট দেবে, তো দেখতে পারবে। আর পিগলুদার নতুন মাল চলছে, পূর্ণগ্রামেও ফিল্ড আছে, দেখতে পারবে তোমরা। তো ভিডিও ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো এই যে চলছে দুটোরই, এই দুটো মন্টুদারই গানের ক্যাসেট চলছে পুরুলিয়া, হালকা করে একটু শোনাই। তো পুরুলিয়া গানে কপিরাইট দেবে, ওই জন্য শোনাতে পারলাম না। তো ডায়লগের কাজ করতে পারছি না পারছি না যারা অর্ডার দেওয়া আছে তারা ভাবছে হয়তো ক্যাসেট করছে ভোলাদা, অবর সেটা করছি না, সেটা তোমাদের বলে দিচ্ছি, প্রমাণও দিচ্ছি। তারপরে অনেকে যদি বিশ্বাস না করে কিছু করার নেই, তবে করব, যাদের কাজ ধরছি অবশ্যই করে দেবো। একটু আমি এদিকটা গুছিয়ে নিই, তার মধ্যে কাল থেকে জ্বর এসছে, জ্বর গায়ে পিগলুদা ওরা দেখলো। তার মধ্যেও বিটের ক্যাসেটটা আর প্লেন গান, সিম্পল গান, এগুলো যেগুলো ইয়ে নেই, মানে খাটনি নেই, সেগুলো করে দিতে পারি, অসুবিধা নেই। যাদের চেকিং ভিডিও মানে চেকিংয়ের জন্য যাদের ক্যাসেট রয়েছে সেগুলো পেয়ে যাবে, একটু হয়তো প্রবলেম হচ্ছে, ওটাও ম্যানেজ করে নেবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর বলে দিলাম পিগলুদার মাল পূর্ণগ্রাম ফিল্ড আছে, যা যাবে দেখতে পারবে। আর মন্টুদার চলছে, রানিং চলছে। আর নতুন আপডেট আসবে, সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি, একটা বক্সের আপডেট দেবে।
এবার স্টপ।
আর মন্টুদার মাল যদি স্টার সাউন্ড দেখতে চাও তো চলে যাবে কালকে বিলসরা, পরশু দিন রায়না, দুটো তিরিশ দুদিকে বেরোবে।
বুঝছো?
আর পিগলুদার এই পূর্ণগ্রামের আগে যে ফিল্ডটা আছে সেটা হচ্ছে ভান্ডারহাটি মাদরা, মাদরায় ফিল্ড আছে, ওখান থেকে পূর্ণগ্রাম ঢুকবে। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে নেবে।